আসাম সাংস্কৃতিক মহাসংগ্রামের বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা সম্পন্ন ধলাইয়ে। নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান। অসম সাংস্কৃতিক মহাসংগ্রাম 2023 প্রতিযোগিতার ধলাই বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন হয়। শনিবার ধলাই বাজার শ্যামাপ্রসাদ মুখার্জি মুক্ত মঞ্চে আয়োজিত দুদিনব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি হয়। বিধানসভা পর্যায়ের অসম সাংস্কৃতিক মহাসংগ্রামে ধলাইয়ের তিনটি উন্নয়ন খণ্ড নরসিংপুর, পালংঘাট ও বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের প্রতিটি গাঁও পঞ্চায়েত থেকে দামাইল নৃত্য, ঝুমুর নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। Group A, group B, group C তিনটি পর্যায়ের সঙ্গীত পরিবেশন করেন এবং নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। সাংস্কৃতিক মহাসংগ্রাম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে প্রতিটি গ্রুপে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করা নৃত্য ও সঙ্গীত শিল্পীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে বিচারকের দায়িত্বে ছিলেন ডাক্তার ইন্দ্রাণী ভট্টাচার্য, স্মিতা দেব ও মণিমালা সিংহ। তাছাড়া বাদ্যযন্ত্রে ছিলেন রানা দেবনাথ, মিলা নাথ। বিধানসভা পর্যায়ের অসম সাংস্কৃতিক মহাসংগ্রামের অনুষ্ঠান শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়। প্রদীপ প্রজ্বলন করেন মধ্যধলাই জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল সহ অন্যান্য অতিথিরা। প্রথম দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংপুর উন্নয়ন খণ্ডের আধিকারিক যাত্রাকান্ত কর্মকার, পালংঘাট উন্নয়ন খণ্ড আধিকারিক পারমিতা দেব, বরজালেঙ্গা উন্নয়ন খণ্ড আধিকারিক আরিফ আহমেদ খান, নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী পম্পীনাথ চৌধুরী প্রমুখ। ওই দিন বিষ্ণুপ্রসাদ রাভা সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, জ্যোতিপ্রসাদ সঙ্গীত, ভূপেন হাজারিকা সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পীরা। ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন জিপিতে সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানে অংশগ্রহণ করে যেসব শিল্পীরা যোগ্যতা অর্জন করতে সক্ষম হয়েছেন, তারাই বিধানসভা পর্যায়ের অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ পেয়েছেন। এদিকে শনিবার সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখেন নরসিংপুর উন্নয়ন খণ্ড আধিকারিক তথা অনুষ্ঠানের মেম্বার সেক্রেটারি যাত্রাকান্ত কর্মকার, ধলাই গাঁও পঞ্চায়েত সভাপতি ভূষণচন্দ্র পাল, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা সীমারানী দাস প্রমুখ।
গুয়াহাটি বামুনি ময়দানে 40,000, 50,000 মানুষকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাতে নিয়োগপত্র তুলে দিয়েছে। আমরা দেখেছি গ্রামের অনেক ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। আর সেটার জন্য আজকে আমাদের কি করেছে, খেল মহারণ, সাংস্কৃতিক মহাসংগ্রাম। কারণ জিপি থেকেও যাতে, গ্রাসরুট থেকেও যাতে মেধার মানুষ যাতে বেরিয়ে আসতে পারে। একটা দেশ সব দিকে যদি পরিপূর্ণ না হয়, তাহলে সেই দেশ উন্নত হয় না। আর আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা একটা পরিকল্পনা নিয়েছে, একটা সংকল্প নিয়েছে যে সমস্ত ভারতবর্ষের যতটি স্টেট আছে তার মধ্যে আমি 2 নম্বর 3 নম্বর পজিশনে থাকার জন্য একটা সংকল্প নিয়েছে। আর সেই